যে আমি ওই সংবাদ সম্মেলনটাও দেখেছি এবং বহিষ্কারের বিষয়টা, মানে তার যে বহিষ্কারের বিষয়টা আমি অবগত আছি। বিগত যে ঘটনা কালিহাতী প্রেস ক্লাবকে নিয়ে, সেটি খবরটি সংবাদ মাধ্যমে আসার সাথে সাথেই আমাদের কেন্দ্রীয় যুবদলের সুযোগ্য সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই এবং নুরুল ইসলাম নয়ন ভাই ব্যক্তিগতভাবে আমাকে ফোন দিয়ে ঘটনার সত্যতা জানার জন্য এবং ঘটনার বিষয়টা কি, প্রকৃত ঘটনা কি জানার জন্য আমাকে আসলে খুব স্বল্প সময় বেঁধে দিয়েছিলেন যে আমাকে তিরিশ মিনিটের মধ্যে জানাতে হবে যে কালিহাতী প্রেস ক্লাবের প্রপার ঘটনাটা কি। তো আমি সেই সময় কালিহাতী প্রেস ক্লাবের বিভিন্ন জনের সাথে আমি ওভার টেলিফোনে এবং একজন নেতার সাথে সামনাসামনি বসে সেই স্বল্প সময়ের মধ্যে আমি মানে সম্পূর্ণ ঘটনা অবগত হই এবং অবগত হয়ে আমি লিখিত আকারে লিখিত আকারে সেই ঘটনা আমি কেন্দ্রকে অবহিত করি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের প্যাডে। তো আমি সেই প্যাডে সেই ঘটনা অবহিত করার কিছুক্ষণের মধ্যেই ওর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। তার পরবর্তীতে আমি দেখেছি যে সে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে পদত্যাগের কথা বলেছেন যে যে আমার কাছে জমা দিয়েছেন। সেই সময় আমি যুবদলের সিনিয়র জয়েন্ট কনভেনার ছিলাম, আমাদের তখন সদস্য সচিব ছিল না, আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়কের মানে মাধ্যমেই দল পরিচালিত হতো। তো আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অবস্থায় থাকা অবস্থায় আমাদের আহ্বায়ক সিনিয়র যুগ্ম আহ্বায়ক বরাবর ওই কমিটি হওয়ার কিছুদিনের মধ্যেই বেশ কয়েকজন তারা পদত্যাগপত্র জমা দিয়েছিল, যেটি পরবর্তীতে তারা নিজেরাই সেটির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার জন্য আবার আহ্বান জানানোর কারণে আমরা তাদের সেই পদত্যাগপত্রের যে গ্রহণ করা সেটি করা থেকে আমরা বিরত ছিলাম। যার কারণে গত ষোলোই ডিসেম্বর আপনি দেখবেন যে এই রফিকুল ইসলাম সে কিন্তু তার যুবদলের পদ দিয়েই পরিচয় দিয়ে একটি সমাবেশ কিন্তু সেখানে করেছে, সমাবেশের আহ্বানও করেছে। যদি সে পদত্যাগ করেই থাকবে, গত ষোলোই ডিসেম্বর তার সেই পদ ব্যবহার করার তো মানে কোনো কারণ ছিল না যে তার পদই নাই তাকে বহিষ্কার করেছে, এটা বলার কোনো সুযোগ নেই। অর্থাৎ সে পদত্যাগ করেছিল এই কথাটাও যেমন সত্য, আবার তার কিছুদিন পরেই তাদের ভুল বুঝতে পেরে আমাদের কাছে ব্যবস্থা নেওয়ার আগেই অনুরোধ করেছিল যে তারা সে দলটি করতে চায়, তাদের সাথে অনেকেই ছিল, তারা দলটি করতে চায়। আমরা যেহেতু দুঃসময়ে দলের অনেককেই আমরা মানে সুযোগ করে দিয়েছি যে এই সময় তারা রাজনীতিটা করুক, তো সেই কারণে তাদেরকে সেই পদত্যাগপত্র আমরা গ্রহণ সেই সময় আমরা সিদ্ধান্ত না না নিয়ে রেখেছিলাম। পরবর্তীতে ষোলো তারিখের ঘটনাতেও আপনারা এই ঘটনা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অবগত হয়েছিলেন কিনা, যে ওকে কিন্তু এই দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে লিপ্ত থাকার জন্য ষোলো তারিখের ঘটনা নিয়েও কিন্তু ওকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করে কেন্দ্র। যদিও প্রথম নোটিশটা আমরা জেলার থেকে প্রদান করি, দ্বিতীয়টা কিন্তু কেন্দ্র প্রদান করে। তো এখানেও আমাদের মানে কেন্দ্র যা করেছে জেলার সাথে সমন্বয় করে জেলার সাথে কথা বলেই এটি করেছে। কেন্দ্র যে শুধু তাদের ইচ্ছামাফিক এই কাজ করেছে সেটা না, কেন্দ্রের যে নিয়ম আছে বর্তমানে যে বহিষ্কার করার জন্য নিয়ম আছে, সেই নিয়ম মেনেই, যথাযথ নিয়ম মেনেই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। না, আমি দুই হাজার পাঁচ সনে আহ্বায়ক ছিলাম না, আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমি আহ্বায়ক ছিলেন তখন আশরাফ পাহিলি।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।